বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটি এবছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী অঙ্ক পরীক্ষা আজ দিয়ে এলে তাদের প্রশ্নের সঠিক অ্যান্সারগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দিও। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার অঙ্ক পরীক্ষা আজ হয়ে গেল, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অঙ্কের প্রশ্নটি। তো আমরা উত্তরগুলি দেখে নেব। তোমাদের 1 নম্বরের অপশন এ এরটা সঠিক উত্তর হবে 20:21, ওটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। 2 নম্বর প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, এ সমান বিসি। 3 নম্বর প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1 সেমি। 4 নম্বর প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ এরটা 0। 5 নম্বর প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি এরটা 2:3। 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের লাস্টেরটা ডি এরটা এ সমান এম। এরপর তোমাদের শূন্যস্থান পূরণে প্রথম অ্যান্সার হয়ে যাবে 3, পি সমান 3। আচ্ছা, দুইয়েরটা তোমাদের সমূল চক্রবৃদ্ধি, শূন্যস্থানে বসবে সমূল চক্রবৃদ্ধি। 3 নম্বরে তোমাদের শূন্যস্থান পূরণে বসবে ওটা সমানুপাতিক। 4 নম্বরে তোমাদের শূন্যস্থানে বসবে হাফ, 1/2। 5 নম্বরে তোমাদের সঠিক অ্যান্সার হবে 3V by pi r square এবং 6 নম্বরে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 22। এরপরে তোমাদের সত্য মিথ্যা, প্রথমটি সত্য হবে, দ্বিতীয়টি তোমাদের হবে সত্য, 3 নম্বরটি তোমাদের অ্যান্সার হয়ে যাবে মিথ্যা, 4 নম্বরটিও তোমাদের অ্যান্সার হয়ে যাবে মিথ্যা, 5 নম্বরেরটাও তোমাদের অ্যান্সার হয়ে যাবে মিথ্যা, 6 নম্বরেরটাও তোমাদের অ্যান্সার হয়ে যাবে মিথ্যা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের যদি একটুও উপকারী মনে হয় তাহলে ভিডিওতে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও।